এই যেন বাড়ির পুকুরে জালটা ফেলেছিলাম, সত্যি
দেখো দেখো।
নমস্কার, ojana Sundarban থেকে। তা আমরা অনেক সকালে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। জাল ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি, তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমাদের জালটা কিন্তু ফেলা আছে। এই মাছ বেঁধেছে ওই জায়গাটায় মনে হয়, লাফাচ্ছে মাছ। এটা কিন্তু খয়রা মাছ মারা জাল। এই জালে খয়রা মাছ, পার্শে মাছ এগুলোই কিন্তু মূলত বাঁধে। তাহলে দেখা যাক, কুড়ি থেকে তিরিশ মিনিট অপেক্ষা করার পরে কিন্তু আমরা জালটা তুলবো। জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বেশ কিছু সময় অপেক্ষা করার পর কিন্তু আমাদের জালটা তোলা হচ্ছে। জালের প্রথমেই কিন্তু একটা খয়রা মাছ। আর এই শীতের সময়ে কিন্তু নদীতে প্রচুর পরিমাণে যে নোনা নোনা থাকে, এই জন্য জালে কিন্তু নোনাটা জড়িয়ে যায়। চিংড়ি মাছ বেঁধেছে একটা,
ওই কাগজটা
দেখতেই পাচ্ছেন নোনা। আর এই সময় ফুলকপি কিন্তু ভর্তি হয়ে গেছে জালে। আপনারা ভাবছেন এটা খাবার ফুলকপি, এটা কিন্তু খাবার ফুলকপি না, এটাও এক ধরনের নোনা। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় ফুলকপি বলে।
ঠিক আছে,
কত বড় বড় সব নোনা,
জাল ভর্তি গেছে।
জালে কিন্তু শুধু নোনা আর নোনা।
এটা কি মাছ?
পার্শে মাছ, ই
ছাড়িয়ে
ছাড়ি যাবে, ছাড়ি যাবে, ছাড়ি যাবে।
অনেকগুলো অনেকগুলো আছে।
তুমি দুইবার যাবে। আমার বড় নোনা মাছ
গেছি, পয়সা ছাড়িয়ে গেছি, পয়সা মাছটা ছাড়িয়ে গেছি।
এই বড় সাইজের একটা পার্শে, বড় সাইজের।
ধর ধর নাম ধর,
ওটা কি মাছ? ওটা কি মাছ? ওটা তাড় মাছ।
এই তুমি কিন্তু নোনাগুলো
সত্যি জালে যে এত পরিমাণে মাছ আপনাদেরকে দেখাতে পারবো আমরা কিন্তু ভাবতে পারিনি।
ছাড়িয়ে মাছ।
খুব সুন্দর, এখনও কিন্তু লাফাচ্ছে, জ্যান্ত, সব মাছ জ্যান্ত আছে। তাড় মাছ,
এই কত মাছ
দারুণ দারুণ। ফুলকপিতে সমস্যা
হ্যাঁ ওই নোনাগুলো ছাড়িয়ে দাও।
মাছ ছাড়ি যাবে না।
আবার একটা তাড় মাছ, আরও একটা তাড় মাছ কিন্তু পেয়ে গেলাম।
ওই নোনা মাছ,
এই ফুলকপি দেখো কি সাইজ,
ফুলকপি দেখছিস পরে
মাছ দেখো
এ কিন্তু আট থেকে দশ কেজি পর্যন্ত হয়, সেগুলো খুব বড় বড়।
তোলো তোলো,
কতটা মাছ দেখো,
আরে
সব পাইছি মাছ কিন্তু।
এই দেখো দেখো,
বাবা, এ কি মাছ সত্যি।
ওকে তুলে ধর,
এই কত মাছ দেখো, দেখো দেখো
দারুণ। এই
আরে বাবা, তোমার সেই ডায়লগটা দিয়ে দাও
দেখো দেখো
বাবা।
সব তীর্থ বারবার, সুন্দরবন একবার। এই ojana Sundarban দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা দরকার, কারণ
মনে হচ্ছে গল্প।
ও বাবা, এ কি এ কি, এ যেন বাড়ির পুকুরে জালটা ফেলেছিলাম।
দেখো দেখো দেখো
সত্যি শুধু মাছ আর মাছ, সব পার্শে মাছ, সব পার্শে মাছ,
কত মাছ দেখো দেখো
ফুলকপি বই আমি বললাম
সব কিন্তু পার্শে মাছ।
দেখো কি আনন্দ হচ্ছে, কতটা মাছ পেয়েছি,
সব সময় কিন্তু এ মাছ পাওয়া যায় না, যেদিন বাদে সেদিন
কতটা মাছ,
আজ ছক্কা
কপাল বললেই চলে।
কত আনন্দ হচ্ছে।
আজ কপালের ওপর কিন্তু কপালে ছিল তাই পেলাম মাছগুলো।
ও
এদিকটায় আবার কম বেঁধেছে।
ফুলকপিগুলো বের করে দাও, জাল ছিঁড়ে যাচ্ছে। আরে
জালে যদি সমস্ত জায়গাটা যদি এরকম মাছ বাঁধে তাহলে কিন্তু কোনো কথাই নেই।
বেঁধে বেঁধে ভালো
দেখো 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 সব জায়গায় মাছ বেঁধেছে, দূরি কম।
কুলের সাইডটাই বেশি বেঁধেছে।
ওই দেখো, এই দেখো
তবে পার্শে মাছগুলো কিন্তু আজকে সাইজের মাছ,
এখানেও পাইছে
এখানেও পাশে খয়রা,
পার্শে, তাড় মাছ, খয়রা মাছ, মানে বিভিন্ন রকম মাছ।
দেখো এই
পার্শে মাছটা বেশি বেঁধেছে।
তোমার তোমার কাছে জাল এখানে ভালো মাছ আছে।
ও কত সুন্দর।
মাছ আর মাছ, মাছ আর মাছ।
না না বসে
এই এইটা মাছ ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল, এই চলে গেল নাকি? হায় হায়, এসে একটা এই মাছটা চলে গেছে।
চলে চলে ওই যেটাও চলে তোমার চলে
হায় হায়, দুটো মাছ চলে গেল।
আরে ঠিক আছে, আজকে অনেক মাছ বেঁধেছে, দুটো মাছ চলে গেলেও অসুবিধা নেই।
যা, দুটো মাছ চলে গেল গো। নূতন মাছ ছিল ওই দুটো। না ওই
পুরো গল্পের মতো মাছ বেঁধেছে আজকে।
না না বের করে দাও।
মানুষ গল্প করলে কিন্তু অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন যে সুন্দরবনের নদীতে এরকম মাছ পাওয়াও যায়।
না না, নৌকা খুলি না, নৌকা খুলি না।
তাহলে মাছগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।
হ্যাঁ
আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নদীতে যে খয়রা জালটা ফেলেছিলাম তাতে কিন্তু বহু পার্শে মাছ পেয়ে যাই এবং তারপরেও আবার জাল দিই নদীতে। তো সম্পূর্ণ জাল ফেলাটা আমাদেরকে দেখাতে পারিনি, কারণ মাছ ছাড়াতে ছাড়াতে অনেকটা টাইম চলে গিয়েছিল। এই জন্য বাড়িতে এনে সব মাছগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ঢালবো নাকি?
ঢালো।
সব কিন্তু পার্শে মাছ,
মাছ,
আরে সর্বনাশ, সব ভালো সাইজে পাইছি মাছ,
অনেক মাছ তো।
সব কিন্তু পার্শে মাছ,
সব পাইছি।
আর এগুলো খয়রা,
আর এগুলো কিন্তু খয়রা মাছ। পার্শে আর খয়রা।
অনেক মাছ।
এবার এগুলো কিছু রাখা হবে আর কিছু হাটে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে, সেই জন্য মাপজোক করা হচ্ছে।
এই পেপার তোলো দেখি কত কেজি, কত কেজি মাছ আছে।
দেখা যাক কতটা মাছ হচ্ছে।
আড়াই কেজি
হুম, চলো
একসঙ্গে এত পার্শে মাছ আমি আমার জীবনে আমি সংগ্রহ করতে পারি।
এই প্রথম।
থাকা দিয়ে না দেখি,
আচ্ছা,
কত, আড়াই কেজি করে মাপা হচ্ছে।
আড়াই কেজি করে।
আপনাদের কিন্তু একদম সরাসরি দেখাচ্ছি একদিনে কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন।
থাক থাক থাক, একটু টানে থাক।
সেই সকালে কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন কিন্তু সাড়ে তিনটে বাজে। চারটের মধ্যে আবার মাছগুলো হাটে নিয়ে যেতে হবে।
একই সাইজ মাছগুলো।
হ্যাঁ দারুণ সাইজ,
খুব ভালো সাইজের মাছ।
মানে মুখি কচু দিয়ে যদি গিন্নি রান্না করে এই শীতের মৌসুমে, দেখে যাবে গিন্নি।
এগুলো কত করে বিক্রি হবে?
এই আড়াইশো তিনশো
আড়াইশো থেকে তিনশো টাকা দরে কিন্তু এগুলো বিক্রি করা হবে।
থাক, যাও যাও
ঠিক আছে, পাঁচ কিলো হলো তাই তো?
বাবু,
আরে খয়রা মাছগুলো কত করে বিক্রি হবে?
ওই একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। কিছু পার্শে মাছ আর কিছু খয়রা মাছ বাড়ি রাখা হবে খাওয়ার জন্য। আজকে কতটা মাছ মারলাম আপনাদের কিন্তু সরাসরি দেখালাম,
হ্যাঁ তাহলে তিন আড়াই সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি মাছ।
আট কেজি মতো। থাক, ওগুলো টানে থাক। আরেকটা।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।